জীবনে যদি আর কখনো বাসায় ফুচকা বানানো ট্রাই করি তাহলে আমি আমার নামটাই চেঞ্জ করে ফেলবো। ফুচকা বানাতে গিয়ে আমার একদম আক্কল হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ফুচকা বানানো সব আইটেমই বাসায় ছিল, শুধু তেঁতুলটা ছিল না, ওটা হাজবেন্ডকে বলছি আরে ও নিয়ে আসছে। শীতকালে কিন্তু ফুচকা চটপড়ি এগুলো খেতে অনেক বেশি মজা লাগে। তো চিন্তা করলাম বাসায় যখন সব উপকরণ আছে আমি বাসায় ফুচকাটা বানিয়ে ফেলি। আর বাসায় ফুচকা কিন্তু নিজের মনের মতো করে বানিয়ে কিন্তু খাওয়া যায়। যেমন চিন্তা তেমন কাজে লেগে পড়লাম। আর ফুচকা খেতে কার না ভালো লাগে বলেন তো? আমি সবসময় বাইরে গেলে কিন্তু ফুচকাটা মিস করি না। আর ভাইরে ভাই, ফুচকা বানাতে যে এত কষ্ট কি বলবো আর আপনাদেরকে। প্রথমে আটার ডোটা ধরে নিলাম, সেখানে সুজি দিয়েছি, আটা দিয়েছি, কালো জিরা দিয়েছি, আর হচ্ছে বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেস্টে রাখছি। ভাইরে ভাই, ফুচকার এই ডোটা বেলতে এত যে কষ্ট, শরীরে সব জোর দিয়ে দিছি, এত টাইট হয় ডোটা। একটা বেলা পর আরেকটা বেলবেন, বেলে তারপরে দুইটার উপরে দিয়ে এটাকে আবার বড় করে বেলতে হবে। আর আমি এই ফার্স্ট টাইম ফুচকা বানাচ্ছি, তো আমি ফুচকা বানাতে গিয়ে আমি অনেক বড় ভুল করে ফেলছি। তো তোমরা আমার এই ভুলটা কখনোই করবে না। তারা আমার মতো নতুন করে বাসায় ফুচকা বানানো ট্রাই করবা, তারা আমার এই কথাটা ভালো করে শুনে রাখবে। এই যে দেখতে পারতেছো আমি যে রুটিটা বানাইছি, এই রুটিটার মধ্যেই আমি মেন ভুল কাজ করে ফেলছি। রুটিটা হবে একদম পাতলা, কিন্তু আমারটা ছিল মোটা। তো আমি গোল করে করছি যে এগুলো কিন্তু একটাও ফুলে না। তো পরে কি করছি, গোলগুলাকে একদম বেলুন দিয়ে আবার ভালো করে বেলে একদম পাতলা করছি, একদম ফুলে এখন টইটুম্বার হয়ে গেছে। মানে হলো যে ফুচকার জন্য যে রুটিটা বেলবা, কাটার আগে ওই রুটিটা হতে হবে একদম পাতলা। পাতলা হলে তাহলে তোমার ফুচকার সবগুলা বেলুনের মতো এরকম ফুলে যাবে। আর যদি তোমার রুটিটা মোটা হয়ে যায় তাহলে তোমার ফুচকার বেলুনগুলো হয়ে যাবে একদম পিঠার মতো, ফুলবে না, আরো নরম নরম হয়ে যাবে। আর আমার মতো নতুন ফুচকা বানানো ট্রাই করবা তারা কিন্তু এটা মাথায় রাখবা, রুটিটা একদম পাতলা বেলবা। পাতলা বেলার পর যখন এটাকে গোল গোল করে কাটবা, যখন তেলের মধ্যে দিবা তখন এটা একদম ফুলে উঠবে। আমি এখানে রুটি নিয়ে অনেক কষ্ট করছি, দুইটা রুটি বেলছি। এই দুইটা রুটি বেলতে কতটা কষ্ট হয় বলতো। পরবর্তীতে বুদ্ধি করে আমি কি করলাম যে গোল গোল করে ছোট করে কাটছি, এগুলোকে একদম পাতলা করে বেলছি, দেখতেছি এরপর অনেক ফুলা ফুলে গেছে, একদম ঠিক মতোই হয়েছে। এখন যে ফুচকার আসল জিনিস সেটা হচ্ছে যে ফুচকার টক। ফুচকার টক ছাড়া তো ফুচকার মজাই নাই। আমার এই টকটা কিন্তু অনেক বেশি মজা হয়। এখানে আমি একদম সবকিছু দিয়েছি, কি কি দিয়েছি হয়তো তোমরা ভিডিওতে দেখতে পারছো, আমি কিন্তু এখন ভুলে গিয়েছি কি কি দিয়েছি। আমি যেভাবে ফুচকার টকটা বানিয়েছি এটা যদি তোমরা বাসায় বানায় খাও তাহলে একদম ফিদা হয়ে যাবে। মূলত এই টকটা কিন্তু ফুচকার স্বাদকে একদম দ্বিগুণ করে ফেলে। দ্বিগুণ কি আমি বলবো যে একশো গুণ করে ফেলে। তো ফুচকার মধ্যে আমি ডাল আর আলু আগেই সিদ্ধ করে ফেলছি, সাথে একটা ডিমও সিদ্ধ করছি, তোমরা হয়তো ভিডিও শুরুতে দেখতে পারছো। তো আলুর চামড়াগুলো আগে খুলে নিব, ডালগুলোকে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিব। ম্যাশ করে নেওয়ার পর একটু হালকা পাতলা মশলা দিয়ে দিব। ডাল আর আলুর মধ্যে তেমন একটা মশলা দেওয়ার প্রয়োজন হয় না, শুধু অল্প কিছু দিলে যথেষ্ট, এটা এমনিতেই মজার হয়। শুধু আলুর ডোটা দিয়ে কিন্তু ফুচকা খেতে এতটা ভালো লাগে না। তো আমার বাসায় ডাল ছিল, ডালও অল্প কয়টা আমি সিদ্ধ করেছি, কারণ হচ্ছে আমরা মানুষ হচ্ছে তিনজন। এই যে দেখেন আমার পিচ্চি বসে আছে, সে একদম ফুচকার পুরো লাভার, ফুচকার পুরো ফ্যান। বেশি খেতে পারে না, একটা খেলেই তার যথেষ্ট, একটা খেলে আর দুইটা খাওয়া তার জায়গা থাকে না। তো ফুচকা সবগুলোকে আমি সাজিয়ে নিব একটা প্লেটে। একটা প্লেটে সবকিছু সাজিয়ে নিলে খেতে কিন্তু ভালোই লাগে। ফুচকার উপরে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে শসা কুচি, আর হচ্ছে উপর থেকে ডিম দিয়ে দিব আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, তাহলে কিন্তু আমার ফুচকা একদমই রেডি। ফুচকা বানাতে এতটা কষ্ট হবে আমি বুঝতেই পারিনি ভাই, অনেক সময় লাগছে, প্রায় মনে হয় দুই থেকে তিন ঘন্টা লাগছে এই ফুচকাটা বানাতে। এই ফুচকাটা বানাতে আমার দুই থেকে তিন ঘন্টা লাগছে আর খেতে শুধুমাত্র পাঁচ মিনিট লাগছে। বিশ্বাস করা যায়? এত কষ্ট করে কেউ বানাবে বাসায়? আমি আর জীবনেও বানাবো না।